হবে না, বিশ নেকি পাওয়া যাবে, বিশ নেকি। আল্লাহ যার, আল্লাহ যার রব, আর যেই রব বন্দাকে সম্বোধন করছেন ইবাদি বইলা, ইবাদি কি বইলা? ইবাদি, ইয়া ইবাদি। আরবির সাথে সম্পর্ক নাই তো, এই জন্য আরবি জিনিস আমরা বুঝি না। আমাদের সম্পর্ক তো ইংরাজির সাথে, এই জন্য ইংলিশ বললে আল্লাহ মনে হয় আমরা বসতাম, ঠিক না? আরবি বলছেন তো আল্লাহ, এই জন্য বুঝি না যে এটার ভিতরে কত শ্বাস সমুদ্রের চেয়েও হয় কিনারাবিহীন মমতা ঢুকানো আছে। মমতা, আবার মমতাজ মনে করেন না, মমতা বোঝেন, মায়া বোঝেন, মমতা বোঝেন, স্নেহ বোঝেন, কতটুকু যেন ঢুকানো আছে এটা বর্ণনা দিয়ে শেষ করা যাবে না। যার রব আল্লাহ হয়, কে? কে? আল্লাহ বললে গুনাহ হবে না। চল্লিশ নেকি মিলবে। কয় নেকি বলেন না কে? ভালো মতে বলেন। আল্লাহ বলি না দেখি তো এই দুরবস্থা আজকে, কথা অন্যদিকে চলে যাবে। শূন্যতা তো এই জন্যই, যাদের সবচেয়ে বেশি আল্লাহ বলা দরকার ছিল ওরাই আল্লাহ বলে না। এই মজমা একজনও নাই। ডেলি দুইশো বার আল্লাহ বলে, দুইশো বার, একজনও এখানে নাই। কিন্তু পীরের মুরিদও আছে, এক যুবক নাই ডেলি দশ বার আল্লাহ বলে, দশ বার। অতঃপর সাতক্ষীরা মাতায়া, মাতানো বোঝেন? হুম, সাতক্ষীরা ফাটায়া চলে সারাদিন। কি দিয়া? আরে বলো না কি দিয়া? যুবকের যৌবন দিয়া ফাটায়া চলে, ঠিক না? দেখলাম তো যাইতে যাইতে আসতে আসতে মোটর সাইকেলের রাস্তা কিভাবে ফাটাইতেছে। একা থাকলে বাপ একরকম, বন্ধু থাকলে আরেক রকম, পিছে চার্জার থাকলে আরেক রকম। চার্জার চিনো? অথচ দশ বার আল্লাহ বলে না। বলুক এক যুবক হাত উঠে, আমি ডেলি মনের থেকে দশ বার আল্লাহ বলি। তো যাদের রবকে কে? আরে শুধু আল্লাহ না, যাদের রব শুধু আল্লাহ না, যাদের রব হইল রহমান, যাদের রব হইল রহিম, যাদের রব হইল মালিক, যাদের রব হইল কুদ্দুস, যাদের রব হইল সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الدار النافع النور الهادي البديع والباقي الوارث الرشيد الصبور جل جلاله। যাদের রব হলো নিরানব্বই পদের মালিক আল্লাহ, ওদের জীবনে আবার শূন্যতা থাকবে কেন? শূন্যতা থাকুক থাকুক, ওদের জীবনে থাকুক যারা আল্লাহকে রব বলে না, ওদের জীবনে থাকুক যাদের রব আল্লাহ, নিরানব্বই পদের মালিক আল্লাহ, ওদের জীবনে আবার শূন্যতা থাকে কি করে? ওদের জীবনে শূন্যতা থাকে কি করে? মানবে না তো সাতক্ষীরার ওলামা, নাইলে বলেই দিই মানুক আর না মানুক, বলে দিব। ওদের জীবনে শূন্যতা থাকে কি করে? যাদের রসুল বলে, যাদের নবী বলে, আন্তা রব্বুল করিম আনা নবিয়ুর রহিম, শুরুতে আপনি শেষে আমি। যার শুরুতে রব্বে করিম থাকে, যার শেষে নবী রহিম থাকে, তার জীবনে আবার শূন্যতা আসে তো আসে কি করে? তো বুঝাইতেছিলাম জীবনটা কিন্তু সবারই শূন্যতায় ভরা, কিন্তু কেন যে ভরা? যুক্তি দিতেছিলাম এদের জীবনে শূন্যতা হবে তো হবে কি করে। কয়েকটা দেখাইতে দেখাইতে এই পর্যন্ত পড়ছিলাম মনে হয় যে সৃষ্টির ভিতরে যাকে আল্লাহ গঠনের দিক দিয়ে সবচেয়ে সৌন্দর্য দিলেন, ওদের জীবনে শূন্যতা থাকে কি করে?
যাদের ব্যাপারে আল্লাহ বলে হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিয়া, যাদের হাতে সারা দুনিয়াটা আল্লাহ উঠায়া দেন সমগ্র ভান্ডার সহ, ওদের জীবনে শূন্যতা থাকে তো সাকে কি করে? আমাকে ওলামা বুঝাক, আপনারা বুঝান, জেনারেল শিক্ষিত আমাকে বুঝাক যে ওদের জীবনে শূন্যতা থাকে কি করে। যাদেরকে জমিনের সমস্ত ভান্ডার সহ জমিন হাতে উঠায় দিছেন। কোরআন পড়তেছি হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিয়া, হাদিস দিতেছি আর দুনিয়া খুলিকনা লাকুম, যাদেরকে সম্বোধন করে বলতেছে দুনিয়া তোমাদের জন্য অস্তিত্বমান, দুনিয়া সবকিছু তোমাদের জন্য, ওদের জীবনে শূন্যতা থাকে তো তাকে কি করে? যাদেরকে শুধু দুনিয়া দিলেন না, ফেরেশতা তো বলছিলেন আল্লাহকে অভিমত চাওয়ার কারণে, যখন অভিমত চাইলেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি প্রতিনিধি বানাইতে চাই, তো ফেরেশতাদের অভিমত ছিল আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, কেন বানাবেন? ফিতনার ফাসাদ করবে, ফাসাদ, চব্বিশ ঘন্টা ফাসাদ। দশ বার আল্লাহ বলে না, দশ বার। এক যুবক নাই এই মজমায় যে বলবে আমি পাঁচবার বলি, এক যুবক নাই যে বলবে আমি ডেলি মনের থেকে একবার আল্লাহ বলি। অথচ সারাদিন মেসেজ দেয় শত শতবার, চ্যাট করে শত শতবার, সারা রাত্র নেটের ভিতরে থাকে। আমি দুঃখের থেকে বলতেছি যুবক, তোমার সাথে আমার কোনো বিরোধ নাই, কেননা তুমি তোমার দাম জানো না, কিন্তু আমি তোমার দাম জানি। তোমার যৌবনের দাম কত আমি জানি, তোমার বেলু আল্লাহর কাছে কত আমি জানি। তোমাকে যে যৌবন দিয়া সাজাইছে, এই জন্যই তো আল্লাহ বলে আমা আতাইতুকা আইনানে তানজুরু বিহা। ও যুবক, একটুও মনে পড়ে না? ও নারী, একটুও কি মনে পড়ে না? আমা আতাইতুকা আইনানে তানজুরু বিহা, দুটা চক্ষু তো আমি দিছি, তুই দেখিস। আমা আতাইতুকা উদুনানে তাসমাউ বিহা, দুটা কান তো আমি দিছি, তুই শুনিস। আমা আতাইতুকা লিসানান তানতিকু বি, বাকশক্তি কি আমি তোকে দেই নাই যেটা তুই দিয়ে যেটা দিয়ে তুই বলিস। আমা আতাইতুকা আকলান তুমাইয়িজু বি, আকল কি আমি দেই নাই যেটা দিয়ে তুই ভালো মন্দ বুঝিস। আমা আতাইতুকা কালবান তাতাফাক্কারু বি, দিল কি আমি দেই নাই যেটা দিয়ে তুই চিন্তার বোঝা উঠাস। আমা আতাইতুকা ইয়াদানে তাবতিশু বিহা, দুটা হাত কি আমি দেই নাই যেটা দিয়ে তুই কর্ম করিস। আমা আতাইতুকা রিজলানে তামশি বিহা, দুটা পাও কি আমি দেই নাই যেটা দিয়ে তুই চলিস। আমা কুনতা সগীরা, তুই কি ছোট ছিলি না? ফামান কাব্বারা, বলনা তোকে বড় কে করলো। আমা কুনতা।
যাঈফা, তুই কি দুর্বল ছিলি না? বল না ফামান কাওয়াকা, তোকে সুঠামত্ব কে দিল? আমা কুনতা জাহিলা, তুই কি মার পেটের থেকে অজ্ঞ আসিস নাই? বল না ফামান আল্লামাক, তোকে এডুকেটেড কে করলো? আরে বল না কে করলো তোকে এডুকেটেড? আজকে তো এডুকেটেড লোকগুলো হারায় গেল, জমিন ফাটায়া চলে শিক্ষিত লোকগুলা শিক্ষা, কিন্তু একদিনও ভাবে না আমাকে শিক্ষা কে।